অবশেষে প্রতীক্ষার অবসান। প্রায় ৯ বছর পর আবার ছোট পর্দায় ফিরছেন দর্শকপ্রিয় অভিনেতা সৌরভ চক্রবর্তী। বহুদিন ধরেই গুঞ্জন ছিল যে তিনি ধারাবাহিকে ফিরছেন, তবে এবার মিলল চূড়ান্ত খবর। নতুন ধারাবাহিকের নাম লক্ষ্মী ঝাঁপি এবং এই ধারাবাহিকেই মুখ্য চরিত্রে দেখা যাবে সৌরভকে। আগে শোনা গিয়েছিল সৌরভ চক্রবর্তীর বিপরীতে দেখা যাবে অভিনেত্রী সোলাঙ্কি রায়কে, কিন্তু সূত্র বলছে সে খবর সত্যি নয়। তাহলে কার সঙ্গে জুটি বাঁধছেন সৌরভ? নতুন চমক, সৌরভ চক্রবর্তীর বিপরীতে থাকছেন অভিনেত্রী শুভস্মিতা মুখোপাধ্যায়। এই প্রথমবার এই দুই জনপ্রিয় মুখকে একসঙ্গে দেখা যাবে ছোট পর্দায়। ধারাবাহিকটির প্রোমো এবং সেটলুক অনেক আগেই রেকর্ড হয়ে গেছে। আর শোনা যাচ্ছে জুলাই মাস থেকেই শুরু হয়ে যাবে শুটিং। কাহিনীতে থাকবে এক সুন্দর প্রেমের গল্প আর তার সঙ্গে থাকবে হাস্যরসের ছোঁয়া, যা দর্শকদের মন জয় করবেই। প্রসঙ্গত, সৌরভ চক্রবর্তী একসময় ছিলেন টেলিভিশনের অন্যতম জনপ্রিয় মুখ। বধূ কোন আলো লাগল চোখে, আজ আদি কাল ভাব, মেমবু একের পর এক হিট ধারাবাহিক দিয়েছেন তিনি। শুধু তাই নয়, ওয়েব সিরিজেও সমান জনপ্রিয়। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে সৌরভ নিজেই বলেছিলেন, ছোট পর্দা দিয়েই আমার অভিনয় শুরু। এই মাধ্যমটাই আমাকে দর্শকের কাছে পৌঁছে দিয়েছে। তাই এই প্রত্যাবর্তন নিঃসন্দেহে তাঁর অনুরাগীদের কাছে এক বিশাল আনন্দের খবর। আর এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন জুটি কি দর্শকের মন জয় করতে পারবে? তোমার কি মত? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হবে পরের আপডেটে।